পৃথিবী ধ্বংস করার জন্য সূর্যের সবথেকে বড় অস্ত্র সিএমই ঝড়। 2022 সালের শুরু থেকে সূর্য ক্রমবর্ধমানভাবে পৃথিবীর দিকে ক্রমাগত শক্তিশালী ঝড়ের বিস্ফোরণ ঘটাচ্ছে এবং এটি 2023 সাল পর্যন্ত চলতে থাকবে, যখন এটি তার সৌর সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে এবং এটি পৃথিবীর জন্য একটি বড় সমস্যা তৈরি করতে পারে। তাদের মধ্যে এতদিন ধরে যে সমস্ত সৌরঝড় আমাদের দিকে নিক্ষেপিত হয়েছে তাদের মধ্যে কিছু আমাদের জন্য বিধ্বংসী পরিণতি করেছে। এবছরের শুরুতে 40টি স্টারলিংক স্যাটেলাইট একটি সৌরঝড়ের দ্বারা ধ্বংস হয়ে গিয়েছিল। এই সৌরঝড় যা পৃথিবীর লক্ষণীয় ক্ষতি করে তাদের বলা হয় সিএমই ঝড় বা করোনাল ভর ইজেকশন স্টর্ম। একটি সিএমই ঝড় কি এবং এটা কতটা বিপজ্জনক চলুন দেখে নিই। একটি সিএমই ঝড় হলো একটি সৌরঝড় যা ম্যাগনেটোস্ফিয়ারের আঘাতকারী সিএমই কণা দ্বারা প্রচারিত হচ্ছে। সূর্য পৃথিবীর ওপর সৌরঝড়ের মতো প্রভাব সৃষ্টি করতে পারে এমন অনেক উপায় রয়েছে। তাদের মধ্যে সবচেয়ে সাধারণ হল বিকিরণ ভিত্তিক সৌরঝড়, যেটি ঘটে যখন সূর্যের ওপর একটি সৌর শিখা বিস্ফোরিত হয় এবং পৃথিবীর দিকে শক্তিশালী বিকিরণ পাঠায়। এগুলো দ্রুততম ভ্রমণ করে এবং পৃথিবীতে রেডিও ব্ল্যাকআউটের জন্য কুখ্যাত। সৌরঝড়ের আরেকটি ধরন হল সিআইআর অ্যাক্টিভেটেড Solar Storms. তবে একটি সিএমই ঝড় তাদের উভয়ের থেকেই আলাদা, কারণ এটি ঘটে যখন সূর্যের দাগ বিস্ফোরিত হয় এবং উচ্চ চৌম্বকীয় এবং বিকিরণ তরঙ্গসহ সৌরকণা বা প্লাজমা প্রেরণ করে, সৌরকণার উপস্থিতির গতি কমিয়ে দেয় এবং সাধারণত সৌরঝড় পৃথিবীতে পৌঁছায় 24 থেকে 48 ঘন্টা সময়ের মধ্যে। কিন্তু একবার এটা পৃথিবীতে পৌঁছে গেলে তা বিধ্বংসীভাবে প্রভাব ফেলতে পারে পৃথিবীর ওপর। এটি উপগ্রহের ক্ষতি করতে পারে, জিপিএস, মোবাইল নেটওয়ার্ক এবং ইন্টারনেট সংযোগের মতো বেতার ট্রান্সমিশন ব্যবস্থা করতে পারে ব্যাহত এবং সেই সাথে পাওয়ার গ্রিডগুলিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। একটি সিএমই ঝড়ের সবচেয়ে ভয়ঙ্কর উদাহরণ ছিল ক্যারিংটন ইভেন্ট, যা 1859 সালে ঘটেছিল। তো বন্ধুরা, এই ছিল এক গুরুত্বপূর্ণ ঘটনা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.